হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে এসেছি তোমাদের সামনে ছাদে। দেখো, আমি ছাদে এসে আজকে আমি ভাবছি একটু ভিডিও করি। অনেক দিন লং ভিডিও বানানো হয় না, এটা লং হবে না, জাস্ট একটুখানি দেখাবো আমার ছাদে আসতে কেন ভালো লাগে। প্রত্যেক দিন বিকেলবেলা আর ঘুম থেকে উঠে যখনই ঘুম ভাঙুক, ভোরবেলা হোক সকালবেলা হোক, আমি ছাদে না আসলে আমার ভালো লাগে না। কোন কারণে তোমরা চলো দেখবে। ফার্স্টেই দেখাই, এই দেখো আমার প্রিয় ফুল, কি বলে জানো এটাকে? করবি। অনেকটা গোলাপ ফুলের মতন লাগছে দেখতে। দেখো, পিঙ্ক কালারের গোলাপ ফুল যেমন হয় ঠিক তেমনই লাগছে, আর খুবই সুন্দর লাগে, মানে অফুরন্ত ফুল হয় এইটুকু গাছে, দারুণ। প্রত্যেক দিন এখান থেকে ফুল তুলে পুজো দিই আমরা। তো এই গাছটা আমার খুব ভালো লেগেছে, প্রতিদিন ফুল দেয় আমাদের সুন্দর সুন্দর। তারপরে যেটা, সেটা হলো আমি ভালো করে দেখি, আমি ছাদে আমার একটা শখের বাগান, চাষের বাগান লাগিয়েছি, ক্ষেত বানিয়ে দিয়েছি একটা, ছাদ বাগান বলে যাকে। চলো দেখাই তোমাদের। তো ফার্স্টেই আছে আমার কলমি। এটা বেশি দিন বীজ পুঁতিনি, মানে খুব তাড়াতাড়ি এটা বেরিয়ে গেছে। এটা হচ্ছে কলমি। তো প্রত্যেক দিন সকালবেলায় করতে হয়, দুবেলা করে জল দিই, ওই জন্য আমাকে দুবেলা আসতে হয় ছাদে। আর এইদিকে দেখো আছে পুঁই সুন্দরী, কি সুন্দর লাগছে না টাটকা টাটকা সবজি দেখতে। অন্তত সবজি দেখে মন ভালো হয়ে যায়। আর এখানেও আছে এই পুঁইটা, ওইটা থেকে একটু কম গ্রোথ হয়েছে। তার সাথে ছোট ছোট যেগুলো আছে ওগুলো হচ্ছে লালতে, মাঝে মাঝে একটু ধনে পাতা আছে। এখানেও একটা লাউ গাছ হয়েছে, কিন্তু ভালো গ্রোথ হয়নি। দেখো আমি লাগিয়েছি মাছের পেটিতে, মাটি সার বালি সব মিশিয়ে। এখানে রয়েছে একটা জেড প্ল্যান্ট। আর এটা তো দেখলেই, এই যে করবি ফুল গাছ, এটা ঢলে যাচ্ছিল বলে সুতো দিয়ে টানা দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। এখানেও রয়েছে কলমি।
আর এদিকে রয়েছে সব ধনে পাতা, এই ছোট ছোটগুলোতে রয়েছে ধনে পাতা। এমনি একা একাই জল দিয়েছি। আর এই যে শাক বেরিয়ে গেছে, নোটে শাক তার সাথে ফ্রি, এটা আমি লাগাইনি। আর এইদিকে দেখো এটা হচ্ছে লালতে লালতে লালতে, এটাও লালতে, এটাও লালতে, এটাও লালতে। এইদিকে আছে ধনে পাতা আবার, আর নোটে শাক ফ্রি। আর এইদিকে দেখো আমি একটা কি করেছি, মাচা দেওয়ার কিছু নেই, এটা দিয়ে লাউ গাছটার মাচা দিয়েছি। এই লাউ গাছটা ফার্স্টে অনেক লাল শাক লাগিয়েছিলাম এই পেটিটায়, ওইদিকে আরো পেটিতে অনেক লাল শাক খেয়েছি আর ভালো হয়েও ছিল। লাস্টে এই পেটিটা বেঁচে আছে, বাছাই করা আর কি, একদম লাস্ট। তো তখন ভিডিও করা হয়নি। এই যে এখানে দুটো লাউ শাকও আছে, মানে লাউ গাছ হচ্ছে। এইখানে দেখো গোড়াতে একটু ধনে পাতা পুঁতে দিয়েছিলাম। ড্রাগন গাছটা ভালো হয়নি। এইদিকে রয়েছে দেখো টমেটো, এটা আমি লাগাইনি, এটা অটোমেটিক হয়ে গেছে, অনেক হয়েছিল, পুরো এই পেটিটা ভর্তি, সব আমি তুলে দিয়েছি। এত হয় না এই টাইমে অতটা টমেটো হয় না, পচে যায়। তাও এই গাছ কটা ভালো ছিল বলে রেখে দিয়েছিলাম। দেখো এখানে একটা টমেটো ধরেছে, মানে না চাইতেই হয়েছে এই গাছগুলো। আর এখানটায় দেখো আমার ফেভারিট লাউ গাছ, এটার জন্য আমি স্পেশাল একটা জিনিস করেছি, মাচা সুতো দিয়ে বানিয়েছি নেট। এই যে এটা হচ্ছে কাঠ দিয়ে বানিয়েছি, এখান দিয়ে যদি বড় হয় তো ডগাটা এখান দিয়ে যাবে। আর সাথে রয়েছে এখানে আমাদের ফ্রি জাম গাছ, সুন্দর সুন্দর, এখানে আমরা হাত দিয়ে পেরে পেরে খেতে পারবো পাকলে। তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এখানটা আমি বসি খানিকক্ষণ, তারপরেই গাছে জল দিই সকালবেলা। আর এখানটা আমি বসিয়েছিলাম উচ্ছে, উচ্ছের বিচি পোতা আছে, যেটা এখনো বেরায়নি। আর এই দেখো এখানে রয়েছে আমার স্ট্রবেরি গাছ, ছোট ছোট স্ট্রবেরি ধরেছে।
এইখানে দেখো আবার লালতে শাক। লালতের বিচি এত ছিল যে সব জায়গায় যেখানে পেরেছি লাগিয়ে দিয়েছি। দেখো পুরো ঘন করে হয়ে গেছে লাগানো। এটা জানি না ভালো করে বড় হতে পারবে কিনা, বেশি ঘন হয়ে গেছে ব্যাপারটা। আর আজকে দেখো ছাদে কি সুন্দর হাওয়াও দিচ্ছে। আর এইদিকে রয়েছে আম গাছ, দেখো এদিকে আমও হয়েছে। তো বলো, এত সুন্দর সুন্দর সবজি থাকলে মানে ছাদে ছুটে আসতে মন চাইবে, এমনি টাইম পাস হয়ে যায় এইসব দেখে, এগুলো পরিচর্যা করে এমনি টাইম পাস হয়ে যায়। সবুজ সবুজ গাছ, সাথে এই ফুলটা খুব ভালো হয়েছে। এই ফুলটা সব দিনই মানে তোলা যায়, কোনোদিনই মিস হয় না যবে থেকে ফুটেছে। ফুটবেই, পুজো দেওয়ার জন্য ঠিক হয়েই যায় আমাদের। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি অনেকদিন লং ভিডিও বানাইনি, আজকে আমার ছাদে এসে কি মন হলো যে এত সুন্দর জিনিস আরও মানুষ দেখুক, উপভোগ করুক। এমনিতেও আমার ছাদ বাগান আমি ভিডিও দেখি তো আমার খুব ভালো লাগে। তো আমারও ছাদের সবজি তোমরা দেখো, ছাদ বাগান এখনও বাগান হয়নি, আরও অনেক লাগা, এদিকে তো ফাঁকা পুরো, মানে ছাদটা ফাঁকাই, কিছু কিছু লাগিয়েছি, তো তাই দেখে আমার মনটা খুশি হয়ে যায়। দেখো এটা ছোট জায়গা, তাও গ্রোথটা কত ভালো হয়েছে লালতে শাকটা। আর কদিন পরেই পাতাটা তোলা যাবে, তুলে খাওয়া যাবে। তো এর আগে যে শিম গাছ হয়েছিল ছাদে, সেইটারই মানে গাছটা শুকিয়ে গেছে, ওইটা আমি এটার উপরে চাপিয়ে দিয়েছি যাতে লাউয়ের ডগাটা এটার উপর বাইতে পারে। এখানে রয়েছে পেয়ারা বুড়ো। পেয়ারা বুড়ো এই জন্যই বলছি, এটা অনেক দিন ধরেই আছে, বুড়োই হয়ে গেল, তা পেয়ারা ধরলো না গাছটাতে। এটা তোলাও যাচ্ছে না, কেন কি এখানে রয়েছে একটা গোলাপ গাছ এর সাথে জড়িয়ে, এটাতে গোলাপ ফুল ফোটে। টাটা সবাইকে, খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা লাইক মানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো বাই, আবার দেখা হচ্ছে একটু পরিবর্তন হলে সবজিগুলো। তো চলো টাটা।